নমস্কার বন্ধুরা, MS family কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে চলে আসলাম বন্ধুরা। আশা করছি রেসিপিটা আপনাদের ভীষণ পছন্দ হবে। আজকের বানাবো ব্রেড মালাই। এই ব্রেড মালাইটা আমি কেমন করে বানাই বন্ধুরা, আপনারা ভিডিওটা না কেটে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন বন্ধুরা, আমি কেমন করে ব্রেড মালাই বানাই আপনাদেরকে দেখাই। ব্রেড মালাই বানানোর জন্য এখানে আমি কটা ব্রাউন ব্রেড নিয়েছি, আর এখানে আমি 3 প্যাকেট দুধ নিয়েছি বন্ধুরা। এই 3 প্যাকেট দুধটা আমি জাল দিয়ে ভালো করে ক্ষীর বানিয়ে নেব। এবারে ব্রেডগুলো আমি এই সাইড দিয়ে কেটে বাদ দেব। আমি রুটিগুলো সব সুন্দরভাবে কেটে নিয়েছি। এদিকে দুধও টকবক করে ফুটছে, বেশিক্ষণ টাইম লাগবে না ক্ষীরটা বানাতে। এবারে আমি এরকমভাবে সব রুটিগুলো বেলে নেব। দেখুন এরকমভাবে বেলে নিয়েছি। আরও একটা বেলা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এরকমভাবে চেপে নিয়ে বেলতে হবে। আর বন্ধুরা, এই চ্যানেলে আরও মিষ্টি রেসিপির লিঙ্ক ডিসক্রিপশান বক্সে দেওয়া আছে। এরমভাবে এক এক করে সব রুটিগুলো আমি বেলে নেব। এগুলো আমি ভালো করে সব বেলেন বাড়ি দিয়ে রুটি বানিয়ে নিয়েছি। দুধটা অনেকটা ঘন হয়ে এসছে। এবারে আমি এখান থেকে কিছুটা দুধ তুলে নেব। কিছুটা দুধ তুলে নিয়েছি, আর বাদ বাকি দুধটা আমি ভালোভাবে ক্ষীর বানিয়ে নেব। এই ব্রেড মালাইয়ের মধ্যে, এই দুধের মধ্যে কিছুটা পরিমাণে এলাচ গুঁড়ো দিলাম। এই এলাচের গুঁড়োটা বন্ধুরা খুব সুন্দর হয়। এখানে 100 গ্রাম চিনি নিয়েছি। এবার দুধের মধ্যে চিনিটা দিয়ে দেবো। দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। দেখুন ক্ষীরটা হয়ে এসছে। আর আমি চিনিটা দেওয়ার পরে 20 মিনিট মতন আমি নাড়াচাড়া করেছি। করার পরে তারপরে এই ক্ষীরের পরিণত হয়েছে। এবার আরও আমি 5 মিনিট ভালো করে নেড়ে চেড়ে নেব। ব্রেড মালাই বানানোর জন্য এই যে ক্ষীরটা বানিয়েছি এরকমই থাকবে। একটু ঠান্ডা হবে, ঠান্ডা হলে একটু টেনে যাবে, শক্ত মতন হয়ে যাবে। তাহলে পুরো হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। সে ফ্লেম অফ করে দিয়েছি। দিয়ে আমি আরও 2 মিনিট মতন নাড়াচাড়া করে নেব। নিয়ে আমি ঠান্ডা করে নেব ক্ষীরটা। ক্ষীরটা ঠান্ডা হয়ে গেছে, গিয়ে অনেকটা সুন্দর একটা মসৃণ ক্রিম মতন হয়ে গেছে। এবার রুটি নিয়েছি, আর যে দুধ একটু তুলে রেখেছিলাম সেই দুধ এই চতুর্দিকে একটু করে লাগিয়ে দেব।
এবারে দিয়ে দেব দুধের ক্ষীর। আর এরমভাবে ভাঁজ ফেলে দেব। এই যে ভাঁজটা দিলাম, সব দিক দিয়ে আটকে যাবে। এই যে দেখুন বন্ধুরা, হয়ে গেছে একটা ব্রেড মালাই। আরও একটা নিলাম, নিয়ে আপনাদের আরও একটা দেখাচ্ছি। এর মধ্যে দিয়ে দিলাম ক্ষীরের পুর। হাত দিয়ে একটু এইদিকে সরিয়ে দিলাম যাতে ভালোভাবে আটকে যায়। এই দেখুন সুন্দরভাবে আটকে গেছে। হয়ে গেছে বন্ধুরা ব্রেড মালাই একদম সুন্দরভাবে বানিয়ে নিয়েছি। এবারে এর উপরে দিয়ে দেবো যে দুধ আমি আগে থাকতে ঘন করে তুলে রেখেছিলাম। এবার আমি দিয়ে দেবো সব ব্রেডের উপরে। একটা অসাধারণ মিষ্টি রেসিপি বন্ধুরা, বাড়িতে আপনারা একদিন বানাবেন, বানিয়ে খাবেন, খেয়ে আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে জানাবেন। এবার এর উপরে ছড়িয়ে দেব কিছু আলমন্ড আর কিশমিশ কোচা। হয়ে গেছে বন্ধুরা ব্রেড মালাই। আর এই ব্রেড মালাইয়ের রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছেন, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেনি, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, করে আমার পাশে থাকার অনুরোধ রইল। এই যে ব্রেড মালাইটা কত সুন্দর হয়েছে, আমি এটা কেটে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে।
হয়ে গেছে বন্ধুরা ব্রেড মালাই। আর এই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।